আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি। বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট বারপাট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের আওতাধীন বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট এ নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম গবেষণা কর্মকর্তা একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তা এখানেও নেওয়া হবে একজন, এখানেও শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি। এরপর গবেষণা ও পাবলিকেশনস কর্মকর্তা নেওয়া হবে একজন, এখানেও এমবিবিএস ডিগ্রি বা পরিসংখ্যান, গণযোগাযোগ, সাংবাদিকতা বা সমাজবিজ্ঞান বা সমাজকল্যাণ বিষয়ে থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর গবেষণা কর্মকর্তা একজন, এখানেও এমবিবিএস ডিগ্রি। প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে একজন। এরপর গাড়ি চালক নেওয়া হবে দুইজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে হালকা বা মধ্যম পর্যায়ের গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে দুইটি, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনপত্রে আবেদনকৃত পদের নাম, প্রার্থীর নাম, পিতামাতার নাম, বৈবাহিক অবস্থা, স্বামী বা স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জন্ম তারিখ, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম নিবন্ধন নম্বর ইমেইলে দিতে হবে অথবা ইমেল ঠিকানা এবং ফোন নম্বর। গাড়ি চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ইস্যু ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ইত্যাদি তথ্য উল্লেখ সহ আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার গাড়ি চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ও নাগরিকত্বের সনদ সহ উপস্থাপিত অন্যান্য সকল প্রমাণপত্রের সত্যায়িত কপি কিন্তু আবেদনকারী পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিতে হবে। আবেদনপত্র বরাবর পরিচালক, অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট এবং আবেদনপত্র বারপাট বাড়ি নম্বর এত, চতুর্থ তলা, ব্লক ডি, লালমাটিয়া, ঢাকা। এই ঠিকানায় আগামী একত্রিশে অক্টোবর অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, কোনো ডিএ প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।